জিয়ারতের নিয়ম আমি জানি কিভাবে জিয়ারত করতে হয় জিয়ারত কিভাবে করতে হয় এটা কোরআন আমাকে শিখিয়েছে কোন কুন কোন চুরা পরে জিয়ারত করতে হয় কিন্তু জিয়ারত আর আমি ভক্তি দিলাম ওই ভক্তি দিয়া একজন ভক্ত কি মন্ত্রটা পরে এটা আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা রইল আশা করি আপনি আমাদেরকে সুন্দরভাবে দেয় একটি কথা বলেছিলাম যে গুরুর কাছে মন্ত্র লইয়া খেলো লইয়া রে রঙ্গিলা দেশের নাইয়া কয় আপনি আমার মন্ত্রটা শিখাইবেন কয় আপনি আমার মন্ত্র শিখাইবেন মন্ত্র শিখামো আপনি আমার কাছে মুড়ি দিচ্ছেন আপনারা শিখামো সবাই আমার কাছে মুড়ি দিছে আপনারা শিখাইতে গেলে সবাই শুনবো এটা সমস্যা না যার যার গুরুর কাছে কি হ্যাঁ হ্যাঁ মন্ত্র শিখবো আমার দয়ালের কাছে আমার গুরুর কাছে আমার একটা জিজ্ঞাসা থাকবে আপনি একটা কথা বলেছেন মানুষ দুই প্রকার এক প্রকার তেফেল এক প্রকার কামেন এক প্রকার তেফেল এক প্রকার কামেল আমি জানতে চাই তেফেল হইল অসম্পূর্ণ কামেল হইল সম্পূর্ণ আমার গুরুর কাছে আমারটা আর্জি থাকবে তেফেল থেকে কামেলে যাওয়ার মোট স্টেশন কয়টা স্তর কয়টা কয়টা স্তর পার হইলে তেফেল থেকে কামেল পর্যন্ত পৌঁছানো যায় আর গুরুর যে স্তরটা ওই গুরুর স্তরে কয়জন বাস করে কি গুরু বাস করে ওই স্তরটা বিভক্ত স্তরে করে এটা জিজ্ঞাসা আরেকটা আমরা প্রায় মাজারে গেলে দেখি কেউ মাজারে সালাম করে কেউ মাজারে ভক্তি করে যে ভক্তি করলো কোনো না কোনো তো ভক্তির আছে কে আসে না আমরা শেষ দেয় গিয়েও তো একটা দোয়া পড়ি সুবাহানা রাব্বি আল আলা আলা এখন যে সালাম করে ঠিক আছে মাজার সম্মানের জায়গা আর যে যেভাবে সম্মান করে সালাম করে কেউ তো এইটাও করে না যারা করে ভালো অন্তত পক্ষে ঘৃণা করার চাইতে সম্মান করা অন্তত ভালো ভালো আর যারা ভক্তি করে মাজারে আমি জানতে চাই আমার পীর হইল রাহাত আলিশা আপনার পীর হইল সৈয়দ মৈনুদ্দিন আল হাসানি আল আপনি তো বারবার প্রত্যেক দিন চিটাগং যান না যান প্রত্যেক দিন আর মহিন বাবা দুনিয়া ধামে নাই উনি দুনিয়া উফাত হয়েছে পর্দা করেছে পৃথিবীর মোহমায়া থেকে তিনি বিদায় নিয়েছে ভক্তের কাছে আছে ওই সাবজেক্ট আলাদা কিন্তু আপনি গেলেই তাকে দেখতে পান না দেখার চোখ থাকলে আপনি এখানে বসেও দেখতে পারেন আর না থাকলে আপনি ওখানে গেলেও পাইবেন এ গ্যারান্টি আপনি রোগী ডাক্তারের কাছে গেলেই মনে করবেন যে রোগ ভালো হয়েছে বিষয়টা এমন না তবে আবার হয় অন্য প্রসঙ্গ আমার পীরের বাড়ি বাঞ্ছারামপুর আমি এইখানে গান গাইতে আসছি আমি মনে করি আমি মনে বিশ্বাস করি যে বাঞ্ছারামপুরের সাথে এইখানের একটা কানেকশন আছে আহা এই জন্য মাজারে গিয়েছি রোজা জিয়ারত করেছি একটা নজরানা গুরুর দরবারে রেখেছি একটা নজরানা এটা হোক টাকা একটা বাতাসা একটা জিলাপি একটা বিস্কুট হোক একটা মোমবাতি কিচ্ছু নাই আমার চোখে এক ফোঁটা জল আছে এটা পবিত্র এটা আমি গুরুর কাছে রাখছি একটা ভক্তি করেছি আমার ভক্তিতে আমি নিজে কি বলছি আমি নিজেও জানি না আমার দয়ালের কাছে আমার একটা আর্জি আমি করছি এত জীবন যা করছি সব ভুল আপনি দয়া করে ও ভক্তির মন্ত্রটা একটু আমাকে জানাই দিবেন ওই ভক্তি দিয়ে কি মন্ত্র পাঠ করতে হয় জিয়ারতের নিয়ম আমি জানি কিভাবে জিয়ারত করতে হয় জিয়ারত কিভাবে করতে হয় এটা কোরআন আমাকে শিখিয়েছে কোন কুনচুরা পরে জিয়ারত করতে হয় কিন্তু জিয়ারত আর আমি ভক্তি দিলাম ওই ভক্তি দিয়া একজন ভক্ত কি মন্ত্রটা পরে এটা আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা রইল আশা করি আপনি আমাদেরকে সুন্দরভাবে আমার ওখানে আমার গুরু স্টেজেও আমার গুরু আছে আমার এই গুরু আমার কাছে একটা হক আছে এটা কেন আমি বাদ দিব এটা আমার দেওয়া আমার কর্তব্য এটা আমার দায়িত্ব এটা আমি ঠেকাই পরে দিব না আমি দিতে বাধ্য এটা আমার বাধ্য বাধ্যতামূলক আমাকে দিতে হবে আর এটা না দিলে আমার একটা অসম্পূর্ণ থাকে যে রঙ্গিলা দেশের নাইয়া কয়ে আপনি আমার মন্ত্রটা শিখাইবেন কয়ে আপনি আমার মন্ত্র শিখাইবেন মন্ত্র শিখামো আপনি আমার কাছে মুড়ি দিচ্ছেন আপনারা শিখামো সবাই আমার কাছে মুড়ি দিছে আপনারা শিখাইতে গেলে সবাই শুনবো এটা সমস্যা না যার যার গুরুর কাছে গিয়ে হ্যাঁ হ্যাঁ মন্ত্র শিখবো সবার শিখানোর দায়িত্ব আমার না যার যার শিখার তার তার গুরুর কাছে গিয়ে শিখবো আপনি শিখবেন সবার সামনে আপনার শিখামুখে আপনারা শিখাইতে শিখাইতে গাড়ি কারণ কিছু কথা সব জায়গায় বলা তাহলে তাহলে আপনি যেহেতু আমার ভক্ত আপনাকে হবে আমি আপনার গুরু এটা সবার সামনে শিখানো যাবে না আপনাকে শিখাইতে হলে আপনাকে ওইভাবে শিখাইতে হবে আপনি যেন এই মন্ত্রটা শিক্ষা নিজের মধ্যে রাখতে পারেন এই কান্দা ঢুকে যদি এই কান্দা বাইর করে দেন তাহলে কিন্তু মন্ত্র শিক্ষা কোনো কাজ হবে না এবার আমাকে প্রশ্ন করেছেন আপনি আপনার কাছে আমার জিজ্ঞাসা থাকবে আপনি আমাকে একটু বলবেন মানুষ দুই প্রকার তেফেল এবং কামেল তেফেল থেকে কামেল হইতে গেলে কয়টা স্টেশন পার হইতে হয় এই যে প্রথমে একটা কথা বলছেন জিজ্ঞাসা গুরুকে কখনো জিজ্ঞাসা করা যাবে না কারণ গুরু আপনার চাকর না যে আপনার কুচি গাইবেন আর গুরু উত্তর দিব ঠিক নাকি গুরুর গুরুর কাছে গেলে গুরুর কাছে গেলে কিছু বিষয় আদব কায়দা শিখতে হয় গুরুর দরবারে কখনো জুতা নিয়ে হাঁটা যাবে না গুরুকে কেন এই প্রশ্ন করা যাবে না গুরুকে কখনো জিজ্ঞাসা করা যাবে না গুরু যেই পাত্রে খায় সে পাত্রে খাওয়া যাবে না গুরু যেখানে বসে সেখানে বসা যাবে না গুরুর চোখে চোখ রেখা কথা বলা যাবে না এবার আপনি বুঝেন ভক্তই আপনি কয়টা কাজ করছেন গুরু আপনাকে গুরু কাছে আপনি জিজ্ঞাসা করবেন কেন আপনি তো চাতক পাখি আপনি তো গুরুর দিকে চায়া থাকবেন আপনি তো খালি এইদিকে চায়া চায়া ভাববেন পথের আশায় থাকবেন একটা চাতক পাখি যেমন আকাশের দিকে সারাক্ষণ চেয়ে থাকে কখন বৃষ্টি বাঁচাবে ঠিক করে একজন ভক্ত গুরুর পথের দিকে চেয়ে থাকে গুরু কখন আসবে আপনি হাত জোর করে আপনার পদ পদ তুলি আপনার পাপি দেহে বাঁকলে আপনার দেহটা শীতল হয়ে যাবে আপনি আরাধনা করেই তো কুল পাবেন না আপনি আবার গুরুরে জিজ্ঞাসা করবেন কেমনি তাহলে গুরুর কাছে কখনো জিজ্ঞাসা করা যাবে না গুরুর কাছে আপনি আরাধনা করতে পারেন গুরুর খুশি আপনাকে সে জবাব দিবে না দিবে না একটা গার গান আছে না যে ওরে জোর কহরিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জানা জোর কহরিয়া বুঝতে গেলে Come on. i'm out of the 啦啦。 আমি পালা বাদ দিয়ে দিব কিন্তু আমার প্রশ্নের উত্তর তো আমার দিতে হবে উত্তর দিয়ে আমি আর কোনো প্রশ্ন করব না আমার কিন্তু গান যে প্রশ্ন করেছে প্রত্যেকটা প্রশ্নের মাথায় মাথায় আমার গান আছে জবাব না দেওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না আমার কাছে প্রশ্ন করেছেন যে এই স্টেশনটা কয় স্টেশন পার হইতে হয় আর গুরু কোন স্টেশনে আছে ছেড়ে যেতে হবে কর্মপুর ভাবি বুঝে দেখ মন সাধন রাজ্য বহুদূর হায় রে বুঝে দেখ মন সাধন রাজ্য বহুদূর আছে কর্ণপুরে কর্ণধারি সে যে তথাে মনবেপারি মায়া রাজ্য ত্যাজ্য করে চলে যাবে বিশ্বাসপুর সেই বিশ্বাসের ঘাট পার হলে পর পাবে চরণপুরের ভক্তির শহর সেই শহরের পাশ পাইলে চলে যাবে ইন্দ্রপুর খুঁজে দেখ মন সাধনে রাজ্য আছে ইন্দ্রপুরের দশটি থানা মাসুল বিনা যাওয়া যায় না যেজন জন সাধ্য করে ওই দশ থানা সে হই আছে খুব চতুর যখন কাম সাগরের পারে যাবে ইন্দ্র দেবে যুদ্ধ দিবে সে যুদ্ধে যে জয়ী হবে সেই যে যাবে সাধনপুর বুঝে দেখ মন সাধন রাজ্য বহুদূর আছে জ্ঞানের রাজ্য সাধন দেশে সেই দেশেতে যে আছে শক্তির অধিকার হইয়াছে প্রেম সাগর আনন্দপুর সেই প্রেম সাগর পাড়ি দিলে ভক্তির শহর তথায় মিলা সেই প্রেম সাগর পাড়ি দিলে মুক্তির শহর তোথায় মিলা রাজ্যবে তাই বহু দূর ভোলা রাজ্য বহু দূর উজদার দম না কেবারে কদম খেলেন দারান জুমার মোয়াইনা মোশায়দা ফানাফিল্লা পিল্লা ফানা পি শেখ রাসুল এইভাবে ফানা পিল্লা বারোটা স্টেশন পার হইতে হবে ফানা দেশে গেলে গুরুর সন্ধান পাওয়া যাবে আমাদের শাহালি বাবা মিরপুর বুকদাদি রহমতুল্লাহ আলাইহে সে শাহালি বাবা যখন বাগদাদ থেকে এখানে আসছে মসজিদ গড়ে শাহালি বাবার এই যে যে মাজাবটা এটা কিন্তু মসজিদ গড়ের মধ্যে আপনারা অনেকেই জানেন চল্লিশ দিনের একটা চিল্লাই বসছিল আমার শাহানি বাবা বলছিল চল্লিশ দিন হওয়ার আগে কেউ এই দরজা খুলে ভিতরে প্রবেশ করার চেষ্টা করবে না তোমরা বাহির থেকে অনেক কিছু শুনলেও ছোট বাহির থেকে অনেক কিছু শুনলেও ভিতরে কখনো প্রবেশ না যেদিন উনচল্লিশ দিন পূর্ণ হইছে ওই ভিতর থেকে ঘরের ভিতর থেকে ইল্লাল্লাহ বলে একটা শব্দ হইছিল আর ভক্তরা বাহির থেকে দেখে দুই তিনজন যুদ্ধ করলে যেমন একটা আওয়াজ হয় ওই ভিতরে তরোয়ারের তরোয়ারের আওয়াজ হইতেছে ভিতরে উনচল্লিশ দিন পূর্ণ যখন হয়েছে ইল্লাল্লাহ বলে যখন শব্দ হইছে তখন ভক্তরা দরজা ভেঙে ঢুকছে ঢুকা দেখে জায়গায় জায়গায় সাহালি বাবার ছিন্ন বিচ্ছিন্ন দেহ এই ছাড় জায়গায় জায়গায় পড়ে আছে রক্তের খণ্ড কারণ শাহালি বাবা থানা বাকাবিল্লার দেশে চলে গেছে বলছে এই টুকরাগুলো একত্রিত করে সেখানেই তোমরা দাফন করো ভক্তরা সেখানেই দাফন করছে এখন শাহালি বাবার সেখানে মসজিদ ঘরের মধ্যে সেখানে শালি বাবার দরবার মাজার হয়েছে তাই খানাফিল্লার পাকা বিল্লার দেশে যাইতে হলে এই স্টেশনগুলো পার হইতে হয় আমি আর বেশি কিছু বললাম না একটা প্রশ্ন আমাকে করছে যে ভক্তি দিলে নাকি মন্ত্র পড়তে হয় সে মন্ত্র শিখতে চায় মনমোহন সাদরের গানের একটি কথাটা অল্প একটু শোনাই চোখের প্রাণের কি আছে প্রাণের প্রাণ ৱৱৱ ৱৱৱ ৱৱৱ

রিটার্ন কি মন্ত্র আছে একবার রাখিনি যে বলা হয়ে গেছে বলা শেষ অনেক কথা বলেছি পালা করতে গেলে অনেক কথা বলতে হয় ভুল ত্রুটি হতেই পারে হওয়াটাই স্বাভাবিক তাই আল্লাহর রস্তে ক্ষমা করবেন যদি আমার কথায় ভাষায় পালা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা যায় আপনাদের কাছে দয়ালের দরবারে এবার বিচ্ছেদ গান করি বিচ্ছেদের কথা বলেছেন একটা বিচ্ছেদ গান করার চেষ্টা করি